পনিরের একটা নিরামিষ রেসিপি নিয়ে চলে এসেছি। তো যার জন্য প্রথমে আলুটাকে আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। খুব বড় সাইজ করে কাটিনি, আবার খুব ছোট করেও কাটিনি, মোটামুটি মিডিয়াম সাইজ কেটেছি। তো এখানে প্যান বসিয়েছি গ্যাসেতে, দিয়েছি তেল। তেলটা একটু গরম হওয়ার সাথে সাথে আলুগুলো দিয়ে দিলাম, সাথে একটু নুনও দিয়ে দিয়েছি। এবার আলুটাকে কিন্তু আমি ভেজে নিচ্ছি। তো এটা কিন্তু সেদ্ধ করে রাখা আলু নয়, এমনি আলু। তো নুন দিয়ে আলুটাকে ভেজে লাল লাল করে আমি তুলে রাখছি। আর সেই তেলের মধ্যেই একটু ঘি দিয়ে দিলাম, তেজপাতা, গোটা জিরে ফোড়নে দিয়েছি, সাথে দিয়েছি এলাচ, লবঙ্গ আর দারচিনি, যেটা আমি একটু থেতো করে নিয়েছি। একটু আদা বাটাও দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম এর মধ্যে টমেটো আর কাঁচা লঙ্কার পেস্ট। সব কিছু দেওয়ার পরে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে মশলাটা একটু ভেজে নিয়েছি, যাতে আদা আর টমেটোর যে কাঁচা গন্ধটা থাকে সেটা চলে যায়। তারপর এর মধ্যে দেখো ভেজে রাখা আলু দিয়েছি, ফ্রোজেন মটরশুঁটি একটু ছিল সেটা দিয়েছি, আর দিয়েছি কিছুটা ক্যাপসিকাম। তো মোটামুটি এই সবজিগুলো একই সাইজের কেটেছি। তো এটা দেওয়ার পর বেশি কিছুক্ষণ নাড়াচাড়া করেছি একটু হাই ফ্লেমে। তারপরে দেখো এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, একটু গোলমরিচের গুঁড়ো, সামান্য একটু হলুদের গুঁড়ো, সাথে একটু কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, সামান্য একটু জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো আর স্বাদ মতো নুন। সব কিছু দেওয়ার পরে মশলাটা যাতে না পুড়ে যায় তার জন্য দেখো মিক্সির বাটি ধুয়ে, মানে যেটাতে টমেটো আর কাঁচা লঙ্কা পেস্ট করেছিলাম, ওই মিক্সির বাটি ধুয়ে সামান্য একটু জল দিয়ে আমি এবারে কিন্তু এই মশলাটা বেশ কিছুক্ষণ এই সবজির সাথে কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে একটা পেস্ট দেবো, যেটার মধ্যে আছে পোস্ত আর চীনা বাদাম। চীনা বাদাম আর পোস্তটাকে আমি জল দিয়ে একটু বেটে রেখেছিলাম, তো সেটাই দিয়ে দিলাম। দেওয়ার পর দেখো বেশ কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করছি। করার পরে এরপরে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। তো এখানে আমি একটু গরম জল দিয়ে দিলাম। তো জলটা দেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা কিশমিশ। কিশমিশটাকে আমি একটু ছোটো করে কেটে নিয়েছি। নেওয়ার পরে এটাকে এবার ভালো করে এবার মিশিয়ে নিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে আলুটা যেহেতু কাঁচা দিয়েছিলাম তো আলুটা যাতে একটু সেদ্ধ হয়। তো ব্যাস এটাকে ভালো করে মিশিয়ে নিলাম। এবার ঢাকা দিয়ে আমি এটাকে রেখে দেবো যাতে আলুটা সেদ্ধ হয়ে আসে। তো বেশ কিছুক্ষণ এইভাবে লো ফ্লেমে দেওয়া ছিল, আলুটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো একটু আমি মিশিয়ে নিচ্ছি। নেওয়ার পরে মানে আলু ক্যাপসিকাম সবটাই সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি যেটা করবো, এর মধ্যে দিয়ে দেবো পনির। তো পনিরটা কিন্তু আমি আগে থেকে ভাজছি না, তোমরা চাইলে এটা আগে থেকে ভেজে দিতে পারো, তবে আমি ভেজে দিলাম না। তো পনিরটা দেওয়ার পরে আমি আরও একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে এটার ওপর থেকে দিয়ে দেবো একটু গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দেওয়ার পরে কিন্তু আমি আরও একবার মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে 1 থেকে 2 মিনিট জাস্ট ফুটিয়ে নেব। তো এটাকে দেখো এবার গরম মশলা গুঁড়ো দিয়ে দিব, দিয়ে এটাকে ঢাকা দিয়ে আমি ফুটিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে রেসিপিটা। তো রেসিপিটা কেমন লাগলো জানাতে ভুলো না, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই পাশে থেকো। এই ধরনের অনেক রেসিপি কিন্তু তোমরা আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবে, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো পেজেতেও কিন্তু এই ধরনের অনেক রেসিপি পেয়ে যাবে, দেখে নিও। আর যদি ভালো লাগে অবশ্যই কিন্তু পাশে থেকো। তো চলো দেখা হবে এরকম অনেক নতুন রেসিপির সাথে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।